পাকুটিয়া ও পাকুল্লা জমিদার বাড়ি, যা টাংগাইলে অবস্থিত। ইংরেজ আমলের শেষ দিকে এবং পাকিস্তান আমল জুড়ে কলকাতার সঙ্গে মেইল স্টিমার সার্ভিসে নাগরপুরের বাণিজ্যিক ও সাংস্কৃতিক সম্পর্ক গড়ে ওঠে। পশ্চিমবঙ্গের ধনাঢ্য ব্যক্তি রামকৃষ্ণ সাহা মণ্ডল ঊনবিংশ শতকের শুরুতে পাকুটিয়ায় জমিদারি শুরু করেন। উনিশশো পনেরো সালে ধলেশ্বরী নদীর তীরে পনেরো একর জুড়ে গড়ে তোলেন তিনটি সমান নকশার মহল, যা পরিচিত ছিল তিন তরফ জমিদার বাড়ি নামে। প্রতিটি বাড়ির মাঝখানে ফুল ও লতার কারুকাজে করা নারী মূর্তি ছিল। রেলিং জুড়ে অসংখ্য ভঙ্গিমার ছোট মূর্তি আর পাশ্চাত্য শিল্পরীতির অপূর্ব ছোঁয়া ছিল, যা শতবর্ষ পেরিয়েও চোখ জুড়িয়ে দেয়। তখনকার জমিদাররা এতটাই প্রভাবশালী ছিলেন যে প্রজাদের জুতা পায়ে বা ছাতা মাথায় জমিদার বাড়ির সামনে দিয়ে যেতে দেওয়া হতো না। তিনটি নাট মন্দির, মাঠের মাঝখানে দ্বিতল নাচঘর আর পূজা মণ্ডপের শিল্পকলা আজও দর্শনার্থীদের মুগ্ধ করে। উনিশশো সাতষট্টি সালে এই সম্পত্তি অধিগ্রহণের পর প্রতিষ্ঠিত হয় বিসিআরজি ডিগ্রি কলেজ। তবে জমিদার বাড়ির সৌন্দর্য আজও অমলিন হয়ে রয়েছে।